হাজার হাজার মানুষ রাস্তায়, গাড়ির কোনো ব্যবস্থা নাই। তাহলে এটা কি হইলো দেশে?
লোকাল গাড়িগুলো ব্যবসা করে যাচ্ছে।
সমস্যা মানে এই সাধারণ পাবলিকের হয়রানি হয়, এটার নাম হয়রানি। এই যে সারা দেশে কোনো গাড়ি অ্যারেঞ্জ নাই, কিছু নাই, খালি আর ভাড়ার কথা কি কমু, ভাড়া রুট পর্যন্ত এক হাজার টাকা চাই, সিরাজগঞ্জ রুট একশো টাকার ভাড়া, চোদ্দশো পনেরোশো।
রংপুর লাগাইছে চোদ্দশো পনেরোশো। লোকাল গাড়িগুলো, লোকাল গাড়ি। Traffic control system is not develop in Bangladesh.
VIP গাড়িগুলোর তো কোনো সিটই নাই, দেশটা বেশ ন্যাশনাল গ্রামীণে একটা সিট নেই, তাহলে এই মানুষগুলো যাবো কিবা করে? প্রবলেম অনেক ধরনের, বলে বৃষ্টি, কোনো যাত্রী ছাউনি নাই, কিচ্ছু নাই।
বৃষ্টির পানিতে জনজীবন বিপর্যয়।
পানি পানি জমায় আছে ড্রেনে, তো আসতে সমস্যা হচ্ছে। প্রায় আধা ঘন্টা অপেক্ষার পরে আসতে, এখন যেতে হবে, করার কিছু নেই। হ্যাঁ, এখন অসুবিধা হলে কিছু করার নেই।
যাত্রীর অনেক চাপ, গাড়ি কম, দূরপাল্লার বাস অনেক কম, ভাড়া বেশি। বৃষ্টির পরে এই যে এখন গাড়ি নাই, গাড়ি পাওয়া যাচ্ছে না।
মানুষজন ভিজছে নাকি?
মানে মানুষজন অনেকে জায়গায় লুকাইছে, অনেকে ভিজে গেছে, জায়গা পায় নাই লুকানোর। কাউন্টার এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, ইয়া নালাগুলো বন্ধ হয়ে গেছে, পানি যাওয়ার মতো ব্যবস্থা নাই, বন্ধ হয়ে গেছে ময়লা দিয়ে।
দিয়ে দিই তো লাইট দিবেন তো দেন তাহলে
মানুষজনের যাতায়াত সমস্যা হচ্ছে। এখানে কাজ যদি করে তাহলে মানুষজন আসতে যাওয়া কোনো সমস্যা হবে না। বৃষ্টি হলে পানি বাজে।